ধন্যবাদ। ধন্যবাদ।
দেখতে পাচ্ছ আমি হলুদ পরে নিছি। এই যে তো আমরা এখানে বসে আছি, পূজা হয়ে গেল। এই যে আমরা প্রসাদ, সুন্দর মেয়েগুলো শাড়ি পরেছে। Hello guys, good morning. এখন বাজে 6:45, ঠিক আছে। আজকে আমি এত সকালে উঠেছি কি বলবো আর, 6টায় কোনোদিনও উঠিনি এখানে। হ্যাঁ, তো যাই হোক, কালকে তো তোমাদের অর্ধেক প্যান্ডেল দেখাইছি, তো আজকে দেখাবো যে কিরকম করেছে না করেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছি আমার ভাইও উঠে গেছে, আমিও উঠে গেছি। তো আমি এখন বাইরে যাচ্ছি, ঠিক আছে। কিরকম দেখতে না দেখতে তোমাদের সাথে শেয়ার করতে। ওয়াও, এই যে দেখো আজকের পরিস্থিতি দেখো, এটা সেট আপ করেছে। হ্যাঁ, এটা সকালবেলার নাজারা, ঠিক আছে। এখানে তো স্টেট হয়ে এখানে মণ্ডপটা এখানে বসাবে। হ্যাঁ, এটা জানি না এটা কি করেছে। এখানে মা সরস্বতী থাকবে। তারপরে ডিজের সেট আপটা এইদিকে, ঠিক আছে, যেখানে ক্লাবটা আছে ওখানে করেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ, এই যে কালকে রাত্রেবেলা কতক্ষণ ধরে এগুলো সেট আপ করেছে কি বলবো তোমাদের, আর কত রাত্রেই ডিজে বাজাইছে বলার বাইরে। হ্যাঁ, স্টেজটা বড় ছিল, ছোট করছে জায়গা শর্টের জন্য, এই যে এভাবে করেছে। তো এখন তো আপাতত এইটুকুনো, তো আর কি এখন কেউ নেই। তারপরে একটু পরে ওরা আসবে, আরো কিছু কিছু ঠিক করবে, ডেকোরেশন করবে। তো আপাতত আমি তোমাদের সাথে এইটুকুই শেয়ার করলাম, ঠিক আছে। তো আবার পরে দেখা হবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, এটা মনে হয় সেলফি জোন, ঠিক আছে। অতটাও ভালো করেনি মণ্ডপটাও আমাদের এখানে, জানি না আর জায়গায় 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 কেমন করেছে। আর সামনাসামনি এবার হয়েছে, ঠিক আছে। নাহলে প্রতি বছরে এই যে ওখানেই হতো, কিন্তু এবার এই সাইডে করেছে, জানি না কেন। ওনাদের মনে হয় স্টেজ কম পড়ে যায়, তাই এবার স্টেজটা এদিকে করেছে আর মণ্ডপটা এদিকে, ঠিক আছে। তো আমি মণ্ডপ দেখতে দেখতে আমাদের ঘরে পৌঁছে গেলাম, ঠিক আছে। এখন আপাতত এটুকু, পরে আবার শেয়ার করব। টাটা, এখন আপাতত।
তো যেহেতু এত সকাল সকাল উঠেছি, ঠিক আছে, উঠে কি করব, কাজ তো নেই, কাজ আছে, ঘর মুছতে হবে। তো এত সকাল সকাল আমি ঘর মুছবো না, একটু আরও একটু রোদ উঠুক তারপর মুছবো। এখন এই যে আগুন তাপাচ্ছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো আমি এখন ব্রাশ করব, মুখ হাত ধোবো, মুখ হাত ধোবো, ব্রাশ করব, তারপরে চা খাবো একটু, চা খেয়ে তারপরে আমি ঘর দুয়ার মুছবো, ঠিক আছে, মানে মুছবো, যেগুলো করতে লাগে। তো চলো এখন ব্রাশটা নিই, ঠিক আছে, আর তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে, আমাদের ব্রাশ রাখার জায়গাটা। হ্যাঁ ঠিক, দেখো এখানে কি কি থাকে, আমার ক্লিপ থাকে, চা ছাঁকনি থাকে, আমার ব্রাশ থাকে, আর আমার কলগেট থাকে, আর ওটা জাস্ট ফেস ওয়াশ, ঠিক আছে। মানে কি বলবো বলো তো, আমার ঘরে মানে একটাই ব্রাশ রাখা যায়, একটাই ব্রাশ। কেন বলো তো? কারণ আমি যে মানুষটা একটাই ব্রাশ করি, ঠিক আছে। আমার দাদু, আমার ভাই, ওরা ব্রাশ করে না, ওরা করে এই যে যেগুলো আগুন পোয়ায় কিনা ওগুলোর ইসে দিয়ে করে। তো আমি একাই ব্রাশ করার লোক ভাই, ঠিক আছে। এই যে নিয়ে নিলাম কলগেট। তো এখন আমি এটাতে জল দিই, ঠিক আছে, জল দিতে লাগে। চলো মুখ ঘর ধুয়ে দেখা হচ্ছে। তো গাইস আমি তো চা খালাম, হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এখন ঘর মুছবো। এই যে দেখতে পাচ্ছ এখানে মাটি লাগে ঘর মুছতে গেলে। আর এই যে কি,
বন্ধ ওটা থো।
তো ঘর মুছতে গেলে মাটি লাগে, আমি নিয়ে নিচ্ছি, হ্যাঁ। তো এখানে জল ভরবো, তারপর ঘর মুছবো, ঠিক আছে। তোমাদের সাথে দেখা হচ্ছে একদম ঘর মুছে। তো গাইস আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, শুধু এখন চানটাই বাকি আছে। তো আমাদের এখানে, মানে আমাদের এখানে না, আমি প্রত্যেক বছরে মানে আমাদেরকে বলতো যে সরস্বতী পূজার দিন নাকি হলুদ গায়ে মাখলে ভালো নাকি, এরকম একটা রিচুয়ালস মানা হয়। তো এই যে আমি হলদিটা মিক্স করে নিচ্ছি, ঠিক আছে। যেহেতু শিলটি বাটেছি তো অতটাও ভালো হয়নি, তবু কই না, এটাই মুখে মাখবো, শরীরে মাখবো। তারপরে এই যে এখানে আমি বেটে নিলাম, কলের পাড়ে, ঠিক আছে। যেহেতু শিলটিতে বাটা যাবে না, কারণ ওখানে মোচানি বাটা হয়ে গেছে, তে নাহলে ধরবে। তো এখন আমি শুধু চান করবো আর এটা মাখবো, ঠিক আছে। তো এখানে আমি অ্যাড করবো অ্যালোভেরা একটু, হ্যাঁ।
তো আর কি, চলো স্নান করে দেখা হচ্ছে আবার, ঠিক আছে? এখন শুধু আমি চান করবো আর রেডি হব, অঞ্জলি দিব যে, কারণ আমার তো এখন কাজ সব কমপ্লিট, আমি শুধু চানটাই বাকি আছে। তো ফটাফট চানটা করে নেওয়া যাক। Tata. Wait for aloe vera. अब मिलाते जाओ, मिलाते जाओ, मिलाते जाओ। এই অ্যালোভেরাটা আমি নিয়েছিলাম কিছু কাজ মানে ইসে করবো বলে, কিন্তু এখন আমার এটা কাজে লাগে না, তো আমি এটাকে ওয়েস্ট করছি। হ্যাঁ, সব জিনিসে এটা আমি মিক্স করি অ্যালোভেরা। তো কি আর, যখন ওয়েস্ট হবে তো ওয়েস্টই এইভাবেই করা যাক না। एलोवेरा, एलोवेरा से क्या होता है? कुछ नहीं होता, बस फेक, सब फेक कहते हैं, ठीक है। मेरा कैमरा रखने के लिए मैंने जुगाड़ कर लिया है, ठीक है। शादी में जो हल्दी लगा था कि नहीं ना, বিয়েতে যে হলদি পরাইছিল আর কখনো হলদি পরিনি বিয়ের পরে, মানে তারপরে এখন পরছি, ঠিক আছে, সরস্বতী পূজার দিন। মেরি শাদি তো হো গই হ্যায়, আমার তো বিয়ে হয়ে গেছে। এখানে একটা মিরর আছে, ঠিক আছে, মিররটা দেখছি। চলো আমি এটা পরে নি, বাই। দেখতে পাচ্ছ আমি হলুদ পরে নিছি, এই যে পুরা শরীরে পরেছি, ঠিক আছে। এখন চান করব। তো গাইস আমার স্নান হয়ে গেছে, ঠিক আছে, আমি স্নান করে নিলাম, এখন সব কাজ রেডি। তো আমি এখন বাইরে যাচ্ছি, মিউজিক চলছে। তো গাইস দেখো মাকে মণ্ডপে বসায় দিচ্ছে। তো গাইস এখন তো অনেক টাইম হয়ে গেছে, অঞ্জলি দেওয়ার জন্য ওরা রেডি করতেছে ওখানে সামান টামান। তো আমি যেহেতু একটু অঞ্জলি দিব, বসবো ওখানে পূজাতে, তো আমি একটা শাড়ি পরবো, ঠিক আছে। ওই শাড়িটা আর কি, এই যে হলুদ শাড়িটা পরবো, ঠিক আছে। এর সাথে না আমি কোনো ব্লাউজ আনিনি, ঠিক আছে। আমি ভাবছিলাম কি ঠান্ডা পড়বে তো ব্লাউজের তো সুটিয়ার পরবো, দেখা যাবে না, কিন্তু এখন আমাদের এখানে রোদ পড়ছে, কি করব বলো। যে কোনো একটা ব্লাউজ দিয়ে আমাকে ম্যানেজ করতে হবে, কারণ আমার তো কারো ব্লাউজ হবে না, যেগুলো আনছে ওগুলোই পরতে হবে। তো চলো রেডি হয়ে আবার দেখা হচ্ছে।
তো গাইস দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। যে শাড়িটা পরতে চাইছিলাম ওটা আমি পরতে পারলাম না। তো এই যে দেখতে পাচ্ছ এই শাড়িটা মানে আমার না, আমার ভাইয়ের। আমি শুধু ওই দুটো শাড়ি আনছি, একটা পরেছিলাম, পরে আসছি, তো ওটা পরবো না, যেহেতু পরে নিয়েছি, ওটা ধোয়াল ছিল না, তো হলুদটা পরতে চাইলাম না, ওটা আমি পরতে পারলাম না একা একা। আর ওটা কিরকম লাগতেছিল তাই আমাকে ভালো লাগেনি, তো আমি ওটা পরিনি। তো এই যে এটা বাইরের কাছ থেকে নিলাম, বাইরের শাড়িটা। হ্যাঁ, আমি যেহেতু কোনো শাড়ি আনিনি তো এটাই পরলাম, ঠিক আছে। তো দেখো আর কি বলবো তোমাদের, ফাইনাল লুকটা আমার দেখাই। হ্যাঁ, কি বলবো আর, একা শাড়ি পরতে পারি না আমি। তো এটা মানে যেহেতু পিন করতে পারছি না, তো আমি খোলাই রাখলাম, ঠিক আছে। আর চুলগুলো যেহেতু শুকায়নি ছাড়ে রাখলাম। তো কমেন্টে জানিও তোমরা আমার লুকটা কেমন লাগছে, ঠিক আছে। শাড়ি অন্যের ধার করা, তো কি আর, চলো এখন বাইরে যাই। পূজা চালু হয়েছে কিনা হয়েছে দেখি। তো এখানে দেখতে পাচ্ছ এখন বেলের পাতা তোলা হচ্ছে। এই যে পণ্ডিত মশাই বললো যে একটু পরে নাকি চালু হবে। যে ফলমূল কাটা হয়েছে, এখানে সব রেডি করা হয়ে গেছে। একটু পরে পূজা মানে স্টার্ট হবে। তো আর কিছু না, এখনো হয়নি, 12টা বেজে গেল। পেটটা আমার চুরচুরাচ্ছে ভুকে গ্যাস।
তো আমরা এখানে বসে আছি। কাকি, এখানে আমরা ইন্তজার করছি পণ্ডিত মশাই, ঠিক আছে? এখনো অঞ্জলি দেওয়া হয়নি আমাদের এখানকার।
তো দেখতে পাচ্ছি এখানে পণ্ডিত চলে আসছে, এখানে চক্ষুদান হচ্ছে। হ্যাঁ, তো এখন মানে কটা বাজে? এখন 3টা বাজতে চলছে, এখন আমাদের পূজা স্টার্ট হলো।
কি বানাইছি রে?
সবাই
এখন পূজা হয়ে গেল, এই যে আমরা প্রসাদ। খিচড়ি খাওয়া যাবো নি? খিচড়ি খাওয়া যাও,
ফের পরে আসবো। তো হয়ে গেল,
Hello, C, C, hello, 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 C, C, hello,
খিচুড়িও হয়ে গেছে, কিন্তু এখন পূজা যেহেতু হলো এখন ফল প্রসাদটা খাচ্ছি। একটু পরে আমরা খিচুড়ি খাবো। আর
hello, hello, hello,
সুন্দর সুন্দর মেয়েগুলো শাড়ি পরেছে।
hello, hello, C,
তো গাইস এখন আমার এখন মনে পড়লো, ঠিক আছে, আমি এখন মোবাইলটা আনতে আসলাম, খিচড়ি টিচড়ি খায়ে মানে শেষ করে দিলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই যে আমার বাড়ি খিচড়ি খাচ্ছে বাড়িতে এনে, আর এখন প্রোগ্রাম চালু হয়েছে, মানে গান টান। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করব, তারপর ব্লগটা আমি শেষ করব। তো দেখতে পাচ্ছ এখানে এখন গান হবে, গান গাওয়া হবে, হ্যাঁ। তো তাই এখানে অনেক,
ধন্যবাদ, ধন্যবাদ।
তো এখানে দেখতে পাচ্ছ এখন অনেক ভিড় লেগে গেছে, কারণ এখানে সব গাইছে, ঠিক আছে, অনুষ্ঠান এখন চলতেছে। তো আমি এখন ব্লগটা এখানে শেষ করব, কারণ এখন রাত হয়ে গেছে আর আমি ব্লগটা কন্টিনিউ করব না, দেখতে পাচ্ছ। তো এখানে প্রোগ্রাম চলতেছে, হ্যাঁ, আমি আর ব্লগটাকে কন্টিনিউ করব না। তো এখান থেকে শেষ। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা মানে আগে বছর চলে আসো এখানে, মানে সেলফি এদিকে আমার বাড়ি প্রোগ্রামটা হচ্ছে ওইদিকে।